বন্ধুরা মাছ যা পেয়েছি সব কিন্তু এখানে আছে, আর এটা ছাড়াতে পারিনি, বাবা বড়শি কেটে রেখে দিয়েছে এর সঙ্গে, মাছের সঙ্গে। বাবা তো এখন কি আবার বসিয়ে দেবা?
বলো। হ্যাঁ হ্যাঁ বসে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কত পিস?
ওই তো চার রেখে দিচ্ছি, ওই চার দিয়ে আবার বিকেলবেলা দেবো বসে।
এই তো দুশোর মতো গুলে আছে।
একশো দশ পনেরোটা হবে, দুশোর মতো?
হ্যাঁ
হ্যাঁ প্রায় দুশো মতন হয়ে যাবে,
কই এই
এই যে,
একশো আশি নব্বইটা মতো।
তো, তার দুশো বড়শি ফেললি তো অনেক।
হ্যাঁ
আগের দিন একশো দশ কুড়িটা বড়শি ফেলে একটা লাঠি তোলা।
এই তো এই ফেরিঘাটের পাশে আবার বিকেলবেলা বসিয়ে দেবো।
হ্যাঁ এই এখন মানে এই জোয়ারে, তাই তো, সকালের জোয়ারে।
হ্যাঁ এখন ভিড়ে, হ্যাঁ একদম,
আর বন্ধুরা আমি এখন চলে যাবো টাইগার টিমের সঙ্গে সিধা দূরের দিকে, একটু দূরে যাবো।
হ্যাঁ সবাই
কাকারা আসছে, কাকারা আসলে উঠে যাবো। আর এখন মোহন ভাই, বাবা, রাহুল ভাই মিলে বসে টসে ফেলবে, তারপর বাড়ি যাবে, খাওয়া দাওয়া করবে, মাছ নিয়ে চলে যাবে বাড়িতে, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে আবার আসবে বসে তুলতে।
একদম।
না চলো বাইরে দাও, ওই সামনে নিয়ে চলো আমার।
চলো।
কানমুখটা কতটা হবে? আড়াই তিন কিলো।
হ্যাঁ হ্যাঁ তিন কিলো হয়ে যাবে।
তিন কিলো হয়ে যাবে।
ওর যা মাথা, ওই মাথাতেই তো এক কিলো।
হ্যাঁ এই মাছ কানমাগুরটা খেয়ে নেবে, কেন কানমাগুরটা জ্যান্ত রাখা যাবে না বেশি দিন।
সেই
এই মাছগুলো আর আগে যে ছেলে মাছটা পেয়েছি, এই মাছগুলো সব প্যাকিং করে করে রাখছি, একটা জায়গায় নিয়ে যাওয়া হবে। মানে দারুণ একটা ভিডিও করার ইচ্ছা আছে আমাদের, তাই তো?
একদম একদম একদম। এবার অনেক দূরে গেছে, একদম পুরো সাইজের কাঠ, মাপ মতন কাঠ।
হুম
এই যে খাতে কি টেস্ট লাগবে
টেস্টের মাথায়।
একদম। দাঁত বিশাল দাঁত, কুচু কুচু দাঁত তো ভর্তি করা। ওই গালে যদি কারুর আঙুল পড়েছে সে আঙুল আর আঙুল থাকবে না।
চলো টাটা টাটা।
টাটা বড় মাছ ধরে নিয়ে আসবা।
হ্যাঁ কাকা
হ্যাঁ হ্যাঁ।
এই তো আমরা আবার বসিয়ে দেবো।
কোন দিক যাবো আমরা?
জামাই না, রোদ্দুরের তেজ খুব আছে, বিশাল রোদ্দুর।
বলো। তো রোদ্দুর কি এখন ভাদ্র মাস না, ভাদ্র মাসে রোদ্দুর দেবে তো।
আচ্ছা সকালবেলা তো আইছি, ভোরবেলা খাওয়া দাওয়া কিছু হয়নি, ঘাটের দিয়ে একটুখানি বিস্কুট কিনে নিয়ে এসেছিলাম, সেই খাওয়া দাওয়া করেছি। আর এখন এই বড়শিটা ঝপঝপ করে ফেলবো, বড়শিটা ফেলতে পারলি বাড়ি চলে যাবো। বাড়ি যাই তারপরে খাওয়া দাওয়া করতে হবে। দেখি এদিকে বেরিয়ে গেছে।
তা বন্ধুরা বসে চার গাছা শুরু করে দিলাম।
আজকে হচ্ছে দিনের বেলা জ্যান্তগুলো দিয়ে চার দিয়ে খাওয়া হচ্ছে।
হ্যাঁ নবমীর গোল।
নবমী আজকে না?
হ্যাঁ
আচ্ছা যাও, আজকে পুরো ফেরিঘাটের ভিতর দিয়ে ভিতর দিয়ে বসে যাবে। মাছ হয়েছে, বাড়ি আজকে আর বসে থাকা নেই।
তা বন্ধু চার তো কিছু গেঁথে নিয়েছি, আজকে নবমীর গোল, সারাদিন নবমী। আর বসি বেলা শুরু করলাম গুলে মাছের চার। মোহন যাও ও মাছ টাছ নিয়ে এসো তো।
হ্যাঁ হ্যাঁ এই তো দেবো। আবার দিও মাছ, দিও মাছ দিও। সকালবেলা যা হোক বড় কান মাগুর টাগুর দিলে, বিকালবেলা আবার মাছ দেবো।
হুম,
নৌকার ভিতরে যে কাইন রয়েছে, ও যে খাতে কি টেস্ট লাগবে, শুধু সেই আশায় বসে রয়েছি কখন খাবো।
দাঁড়িয়ে রাখো আস্তে আস্তে
হ্যাঁ দেবো দেবো একদম। আর আজকে পুরো একদম বিরাট একটা খাওয়া দাওয়া হচ্ছে, অনেকদিন পরে এই খাওয়াটা দেওয়া হচ্ছে, পুরো ফেরিঘাটের তলার দিয়ে খাওয়া দাওয়া হবে আজকে। দেখা যাক, রাত্রির খাওয়াতে তো মাছ পাইছি, এখন দিনের বেলা খাওয়াতে দেখা যাক কি হয়।
আস্তে আস্তে বাই দেবো। হ্যাঁ, বেশি জোরে পাওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ আমি আস্তে আস্তে দিচ্ছি, তুমি ফেলো আস্তে ওই তো আস্তে আস্তে ঘুরতে ঘুরতে ওই ফেরিঘাটের ভিতর দিক দিয়ে ঢুকে আবার বেরোয় যাবো।
গুলে মাছ কভার ফেলা হচ্ছে দুবার,
দুবার
খুব ধানে সব ফেলে দাও, বুঝলে তো।
মরতে যায় না সহজে।
এই যে যে বড়শিটা কান্না ছিল,
ওইটা
এই যে সেই বড়শিটা,
দাও, ওটা আবার বার করি।
একটা নতুন বড়শিটা হয়।
ওই তো আর দেয়। আর কতগুলো আছে? চল্লিশ পঞ্চাশটা?
আছে এখন অনেক আছে।
হ্যাঁ তো অনেক দূর হয়েছে, ওই ফেরিঘাটে ফেলতে ফেলতে প্রায় অনেক দূর চলে আসে।
এটা দেড়শোর মতো ছিল না গুলে মাছ আগে, এখন পঞ্চাশ প্রায়
হ্যাঁ ওই প্রায় দুশো মতন বসে পড়ে যাবে।
দুশো মতো পর।
আর আরেকটুখানি সামনে গিয়ে কাইন মাছটা পাইছিলাম সকালবেলা।
জানি রাখো।
হ্যাঁ হ্যাঁ ডানে চলো।
না হয়ে গেছে।
শেষ
ও বন্ধুরা, বড়শি ফেলানো কমপ্লিট। তুত্তুরি বুড়ি
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
মাছ নিয়ে আসছি।
হ্যাঁ বড় বড় মাছ নিয়ে আসবা তো এবার
পাশা পাশা
হ্যাঁ
আগের মতো।
তা বন্ধুরা, আমাদের বড়শি ফেলানো তো হয়ে গেছে, এখন চলে যাবো বাড়ি।
কোন ভাই আমি স্টার্ট দিচ্ছি,
হ্যাঁ চলো চলো,
বাড়ি গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যার দিকে চলে আসবো।
তুমি ধরো। গরম খুব নদীতে।
বিরাট খিদে পেয়ে গেছে,
হ্যাঁ রাহুল, তুমি স্টার্ট দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ভাই ধরো,
বিশাল খিদে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ তুমি যাও, বিরাট ভাই।
বিশাল গরম নদীতে, বিশাল গরম। চলো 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 চলো।
তা বন্ধুরা, এখন তো ছটা বাজে, সকালে যে বড়শি দিয়ে এসলাম, এখন সেই বড়শি তুলতে যাবো। কি মন?
একদম একদম
আর বড়শি তোলার পরে কী হবে?
মাছ ধরা হবে, বড় বড় মাছ ধরা হবে।
বড়শি তোলার পরে যাবো গুলে মাছ ধরতে, তাই তো?
হ্যাঁ ওটা হবে আবার কালকের খাবার জন্য, কালকে খাওয়ার জন্য।
কালকে খাওয়ার জন্য।
আবার আজকে চৈতনগুলো ধরতে হবে। আর এখন কিন্তু ঝটপট করে আমাদের স্বপ্নের তোরে স্টার্ট দিতে হবে, স্টার্ট দিয়ে চলে যেতে হবে বসির ছোলের কাছে। তাই তো ভাই?
আর হ্যাঁ, আর আর অনেক রাতের কোন হয়ে যাচ্ছে তো, ওই আর জলও কম কাটবে, এরপরে আর চার পাওয়া যাবে না, ঠিক আছে?
চলো চলো চলো। হ্যাঁ আগে থাকতে চার ধরে রাখতে হয়, সেই জন্য আগে থাকতে চার ধরে রাখতে হবে।
গুলে মাছ তো পাওয়া যাবে না, ওর জন্য গুলে মাছটা আগাম ধরে নেবো।
হ্যাঁ হ্যাঁ চলো, বোট স্টার্ট দিয়ে চলে যাই।
দাও রাহুল, স্টার্ট দাও।
চলো চলো চলো
তা বন্ধুরা চলে আসছি শোলের কাছে, এখন শোল ধরে নেবো, তারপর তোলা হবে বসছি, তাই তো বোন?
একদম। আর বসির সাথে মাছ ধরা হবে।
হ্যাঁ
ওই তো সামনে চল।
দাও দাও ভাই দাও।
না না ধর না ধর ভাইজো ধরো।
হ্যাঁ আল্লাহ ঠাকুর দিও মাছটা দিও।
ও মা দাও, সকালের মতন আমার মাছটা দিয়ে দাও তো একদম।
মোহন চলে চলে আইছে।
ও চলে যেতে না না না, এবার মাছ তোলো, বড় বড় মাছ তোলো। ও দাও দাও দাও।
আগে বুঝলে মোহন, আগে যখন এই ফেরিঘাটের কাছে দিয়ে বসিয়ে দিতাম,
ও হ্যাঁ,
গিরাপি ধরার সঙ্গে সঙ্গে মাছ খড় দিত, বুঝলে তো।
এই এইটা মানে মাছ ছিল, দেখো ছাড়াই গেছে মনে হয়।
ওটা কি সেই ইল প্রজাতীয় মাছ আছে না?
হ্যাঁ ওই ওই মাছই বাঁধছিল মনে হয়। মাছ তো ছিল সেরকম, ছাড়া গেছে, দাও গিট মারে পুরো একদম ইয়ে হয়ে গেছে।
হুম
ও ভাই, বসে তো প্রায় একশো মতন উঠে গেল, মাছ কই?
বলো, দেখা যাক কখন দেয় মা মাছ।
দিনের বেলা এই এত রোদ্দুর, নদীতে থাকা যায় না, যে কারণে আবার দিনের বেলা বসে দিলাম, রাত্রেবেলা তুলবো বলে এখন মাছ।
গুলে মাছ দেখেছ? গুলে মাছ এখনো জ্যান্ত।
হ্যাঁ, সেই চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেল চৈতেন, সেই কালকে রাত্রিবেলা ধরা হয়েছে আর এখনো সে চৈতন এখন লাফাচ্ছে।
হুম
ও মাছ দেওয়াটা অন্তত একটা ঠিকঠাক জাতের মতন মাছ দেওয়াটা বড় সড়ো দিক, যাতে এক মাসে সব পোষা যায়।
মোহন অনেকক্ষণ পরে কিন্তু মাছে খড় দিয়েছে বুঝলে।
ও দেশে খড় তাহলে আমি তো আবার দিলাম মনে হয় আজকাল মনে হয় খড় টড় দেবে না, মাছ টাছ নেই মনে হয় আগে।
হ্যাঁ
কতগুলো বসে উঠে গেল আর এখন লাস্ট পর্যন্ত খড় দিয়েছে।
মোহন মাছ আসছে কিন্তু, ওই দেখ
ও সর্বদা সর্বদা না বাসন্তী ট্যাংরা
বাসন্তী ট্যাংরা,
জালতিটা একেবারে বের কর না, বড় মাছটা আসলে তখন লাগবে না। দাও অন্তত ছোট মাছ যদি দাও তা একটু কোনো বাঁকে দাও।
এই যে বাসন্তী ট্যাংরা বলে রে। মোহন আবার একটা কি মাছ আছে বুঝলে তো,
ও ওই তুলো দেখি। আর মন মেজাজ একদম পুরো খারাপ হয়ে গেছে।
এই দেখো কি মাছ।
সাঁতাতে জ্যান্ত না মরে গেছে,
হ্যাঁ মরে গেছে।
পুরো কাঠ হয়ে গেছে মরে। ও এই যে বাতারি যদি বলতে তাহলে আর বসে যেতাম না সকালবেলা। একটা কিন্তু বড় মাছ দেখা যায় না।
মোহন লাস্ট গ্রাবিতে উঠে গেল।
ও চলো দেখি পাড়ের দিকে চলো, পাড়ের দিকে গিয়ে তারপর আবার চৈতন ধরি, আবার কালকে তো খাওয়া দিতে হবে।
হ্যাঁ।
চলো স্টেপ দাও, এই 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 সাইডটা চলে যাই দেখি, ওইদিকে চৈতন থাকলে তো ভালো, ধারে কাছে ধারে কাছে চৈতন ধরে নেবো। আর খিদে পাইছে, একটু টিফিন টিফিন করতে হবে, সোমবার দিয়ে তো টিফিন নিয়ে এলাম, সে খাওয়া হয়নি। বন্ধুরা পাড়ে আইছি, আর এখন একটু সন্ধ্যার জন্য খাওয়া দাওয়া করে নিতে হবে। সিঙ্গাড়া সিঙ্গাড়া চলে যাও, সিঙ্গাড়া সিঙ্গাড়া। ও তোমার সে বিস্কুট আর বাটার বিস্কুট, হ্যাঁ বিশাল সিঙ্গাড়া, ঠান্ডা হয়ে গেল। খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে নামতে হবে চৈতন ধরতে। আর আজকে চৈতন ধরবো আর কালকে গিয়ে খাওয়া দাবো।